আমি মেলা মানুষে পুষেছি, কেরে বাবা লাউ খাসির মাংস লাউ গরুর মাংস কি ভাল লাগে তোমারে? সবই আমাক বলে হুম খুবই ভাল লাগে, খালি আমার স্বামী খাবার পারে না। আমি বুঝার পারি না কেন খাবার পারে না বলো তো, আমি রানবার পারি না। এরকম কচি একটা লাউ একবারে গাছের থেকে ছিঁড়ে আনা কচি লাউ যদি কাইটে সুন্দর করে কুচি কুচি করে নেন, কুচি কুচি লাউ দেখো এরকম করে নিবেন, লিয়ে যদি গরুর মাংস অথবা খাসির মাংসের সাথে আনদেন, এ দেখো যে প্রসেসে আন দিতে, দেখো তো আমার রান্দাত ভুল আছে নাকি, আমার স্বামী খাবার পারে না কেন? আজকে আবার আমার সেই শখের কড়াই লিছি, এই শখের কড়াইতে আজকে এই তরকারি দিয়ে উদ্বোধন হবে। প্রথমে এনা তেলের দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ আর তেজপাতা সুন্দর করে ফোড়ন দিয়ে লিয়ে যখন খুশবুই বাসনা হবে তার মধ্যে এনা অল্প করে পেঁয়াজ কেটে দিন। পেঁয়াজটা লাড়াচাড়া করতে করতে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে মশলা দেওয়া লাগবে। পয়লা এনা দিয়ে লিনু নুন, তারপরে দিয়ে লিনু হলদি, তারপরে দিয়ে দিনু ঝালের গুঁড়ে। লাউয়ের তরকারিতে আবার বেশি মশলাপাতি হলে ভাল লাগে না, পরিমাণ বুঝে দিবেন, ঝালও পরিমাণ বুঝে দিবেন। তারপরে দেখো এনা আদা রসুন বাটা, এনা জিরা বাটা আর অল্প এনা ধনিয়ার গুঁড়ে আসলো দিয়ে দিনু। দিয়ে ভালো করে লাড়াচাড়া মশলাটা সুন্দর করে কষা লওয়া লাগবে, এতেই আসল স্বাদ। তো দেখো লাড়াচাড়া দেখো হালকা আছে, সুন্দর করে আমি মশলাটা কষা লিখতি লিয়ে যখন উপরে তেল ভাসা ভাসা হয় তখন এর মধ্যে গোস্ত দেওয়া লাগবে। আমি আজকে খাসির তেল আলা গোস্ত লিছি, খাসির তেল আলা গোস্ত এই লাউ দিয়ে রান্নলে খুবই টেস্ট লাগে, আমার কাছে তো লাগে বাপু, তোমার কাছে কেমন লাগে অবশ্যই জানায়ও। তো দেখো লাড়া চাড়া সুন্দর করে মশলা কষা লিয়ে পানি ঢেলে দিনু, দিয়ে এখন মেলাক্ষণ ধরে সিদ্ধ করে নিব। এই গোস্তটা সিদ্ধ না হলে কিন্তু লাউ দেওয়া যাবে না। তো ঢেকে ঢেকে সিদ্ধ হয়ে নিল। এখন এর মধ্যে ওই লাউগুলা দিয়ে দিব, যে লাউগুলা কেটে থুসি। অনেক মানুষই আছে যারা গোস্ত বলতে একবার পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা খাবে, ভাজা ভাজা খাবে, না হলে দু এক আড্ডা আলু দিয়ে খাবে। আরে বাবা, এরকম করে গোস্তর মধ্যে বাগুন, এই লাউ, তারপরে মিষ্টি কুমড়া, কচু এগুলো দেখায় দেখিস, এনা মুখের ভ্যারাইটিও চেঞ্জ হবে, আবার মুখের রুচিও বাড়বে। দেখিস অনেকে হাসে, আল্লাহ গুস্ত আবার এগুলো দেখায়, আরে বাবা খায় দেখিস তারপরে আমার কথা বলিস। এ দেখো কথা বলতে বলতে হালকা আছে লাউ গোস্ত সিদ্ধ হয়ে একবারে ডবডবে হয়ে গেছে, দেখেছেন এত সুন্দর চেহারা খান হচ্ছে। এখন নামানোর আগে এনা জিরার গুঁড়ে ছিটে দিব, ভাজা জিরার গুঁড়ে দিয়ে নামা লিব। কালারটা দেখেছেন সে টেস্ট হচ্ছে মনে হচ্ছে। আরে বাবা আজকে আমার স্বামী খাওয়াবোই খাওয়াবো, বলো তো এত স্বাদের তরকারি দেখে তোমারে খাবার ইচ্ছা করছে, আর আমার স্বামী কেন খায় না? আমার রান্না কুটে ভুল আছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন, না অন্য প্রসেসে রান্নলে ভালো হবে অবশ্যই সেটাও জানাবেন। আমি আমার সাওয়ালের বাপেক বলি, আমার এই আন্দন বানন তুই যদি খাবার না পারিস তো দুনিয়ার জগতের কালে কুটেও তুই খাবার পাবো না, এত স্বাদের আন্দন কেউ আনদে বলো তো। তো কচি লাউ দিয়ে এমনি করে গরুর গুস্ত কিংবা খাসির গুস্ত আইন দেওয়া অবশ্যই কেমন।